আসসালামু আলাইকুম সবাইকে এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি আবারও টেকনোলজি বিডিতে। আজকে আপনাদের জন্য ধামাকা চারটি প্যাকেজ থাকবে, সবচাইতে বেস্ট প্রাইসে গেমিং প্লাস কাজের পিসি সবগুলাই থাকবে। সবাইকে বলবো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, আপনাদের জন্য অবশ্যই কমপ্লিট সেটআপ থাকবে ভালো প্রাইস ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সিরাজ ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
আজকে বন্ধুদের জন্য কি কি অফার থাকবে?
আজকে বন্ধুদের জন্য চারটা প্যাকেজ সাজিয়েছি। একটা থাকবে ইন্টেল 8 জেনারেশন দিয়ে এবং থাকবে Ryzen 5 5600 GT দিয়ে। এছাড়া কিন্তু একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 9400 টাকা হলেই কিন্তু ডেস্কটপ কম্পিউটার পেয়ে যাবে আমাদের কাছ থেকে, যেটা দিয়ে পাবজি, ফ্রি ফায়ার গেম খেলতে পারবে। এছাড়া ফ্রিল্যান্সিং করতে পারবে, মার্কেটিং এর কাজ করতে পারবে, ডিজিটাল মার্কেটিং, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে পারবে।
ঠিক আছে,
তো আজকের প্যাকেজ নিয়ে আমরা আলোচনা করব। আমাদের ভিডিওতে চলে যাব, কথা বেশি বাড়াবো না। যাওয়ার আগে আমাদের ঠিকানাটা বলে নেব। আমাদের ঠিকানাটা হলো Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, 316 317 নম্বর দোকান। দোকানের নাম হলো টেকনোলজি BD। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8:30 পর্যন্ত। যারা অর্ডার করতে চান, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে দিই। শুধুমাত্র পিসির ক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করতে হয় এবং সিঙ্গেল সিঙ্গেল কম্পোনেন্ট নিলে মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিলে হয় এবং বাকি টাকা আপনার প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। তো আমরা সরাসরি চলে যাব প্যাকেজে।
ঠিক আছে,
এক নম্বর প্যাকেজ আমরা এখানে দুইভাবে সাজিয়েছি। একটা হলো মনিটর ছাড়াও নিতে পারবে, মনিটর সহ নিতে পারবে, যার যেভাবে ইচ্ছা।
যার যেভাবে ইচ্ছে,
এবং চারটা প্যাকেজের যেটাই বিল করুক না কেন, হেডফোন কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি। পিসি বিল্ড করবেন, হেডফোন ফ্রি নেবেন,
আপনারা জানেন যে 1000 টাকার নিচে কিন্তু ডেস্কটপ কম্পিউটারের যে হেডফোন, এই হেডফোনগুলো কিন্তু মার্কেটে পাওয়া যায় না।
রাইট?
সর্বনিম্ন 1000 টাকার বাজেটে হেডফোন সম্পূর্ণ গিফট থাকবে আজকে, ঠিক আছে? প্যাকেজ যারা নিবে। তো এখানে আমরা এক নম্বর প্যাকেজটি সাজিয়েছি মনিটর ছাড়া 9400 টাকায় এবং মনিটর সহকারে মাত্র 14,300 টাকায়, Complete set up.
Complete setup.
এখানে আমরা ইন্টেল কোর i3 processor নিয়েছি থার্ড জেনারেশনের, যেটার 1 বছর ওয়ারেন্টি থাকবে। প্রসেসরটা ট্রে প্রসেসর, কারণ আপনারা অনেকেই জানেন 10 জেনারেশনের নিচে ট্রে ছাড়া বাংলাদেশ মার্কেটে আসে না। ট্রে হলেও অসুবিধা নাই, কারণ 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেবো, আর 1 বছরের মধ্যে নষ্ট হলে নতুন আর একটা পেয়ে যাবেন। এরপরে 8 জিবি একটি কুলার নিয়েছি HF 350 মডেলের, প্রাইস রাখা হয়েছে মাত্র 500 টাকা। ভালো মানের একটি কুলার, কারণ নর্মাল 150-200 টাকার কুলারগুলো কিন্তু আপনার অনেক ধরনের প্রবলেম দেখা যায়, ওভারহিট হয়ে যায়, তার কারণে একটা ভালো কুলার নিয়েছি আমরা। পরে এখানে এসএসডি হিসেবে নিয়েছি 128 জিবি আলিমোটো ব্র্যান্ডের, 3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 1500 টাকা।
Animoto brand. কেউ চাইলে কি সিঙ্গেল নিতে পারবে?
হ্যাঁ, কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট, আমি ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দিই এই জন্যই যাতে আপনারা ইন্ডিভিজুয়াল প্রাইস জেনে সিঙ্গেল প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, অথবা আপনি যেখান থেকে পারচেস করেন না কেন প্রাইসের ধারণাটা যেন আপনারা থাকে, আপনারা যেন ঠকে না যান। তো এখানে যদি আমরা 128 জিবি নিয়েছি, যদি 500 টাকা অ্যাড করেন তাহলে 256 জিবি এসএসডি নিতে পারবেন এখানে। এরপর আমরা 16 জিবি র্যাম নিয়েছি আলিমোটো ব্র্যান্ডের 8 জিবি 8 জিবি 16 জিবি DDR3, 3 বছরের ওয়ারেন্টি থাকবে লেখা আছে, দেখতে পাচ্ছেন।
88 16 দুইটা,
প্রাইস রাখা আছে 900 টাকা করে, 1800 টাকা।
দুইটা র্যাম 1800 টাকা, 16 জিবি,
হ্যাঁ, 16 জিবি। এরপর আমরা 621 সিরিজের একটা মাদারবোর্ড নিয়েছি, অ্যাটলাস ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন ফুল ইনটেক অফিসিয়াল একটি মাদারবোর্ড, M.2 slot থাকবে, VGA port থাকবে, HDMI port থাকবে, USB LAN port সবই থাকবে।
নতুন মাদারবোর্ড,
মাদারবোর্ডটির প্রাইস রাখা হয়েছে মাত্র 2300 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি 1 বছর থাকবে।
এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি দেখতে পাচ্ছেন, এটা হলো ব্র্যান্ডের দারুণ একটা ক্যাসিং, 8 জিবি ক্যাসিং এবং সাইডে অ্যাক্রিলিক প্যানেল আছে, ভিতরে পার্টস গুলো দেখা যাবে। ক্যাসিংটির প্রাইস রাখা হয়েছে মাত্র 1500 টাকা। এর সাথে আমরা 350 ওয়াটের জেনুইন 350 ওয়াট মনাকের একটি পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 1200 টাকা। এটা কিন্তু নিউ ফ্যান থাকবে, সার্কিট নিউ থাকবে, বড় ফ্যান থাকবে, ঠিক আছে।
প্লাস এই প্যাকেজের জন্য হয়েও বেশি বলা যায়।
হ্যাঁ, এই প্যাকেজের জন্য এনাফ এই পাওয়ার সাপ্লাইটি। আমরা প্রায় হাজার খানেক পাওয়ার সাপ্লাই আমরা সেল করে ফেলেছি, মনে কোনো একটা কমপ্লেন আমরা পাই নাই, ঠিক আছে। এরপর আমরা 19 ইঞ্চি অ্যাটলাসের একটি মনিটর নিয়েছি, 1 বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস রাখা হয়েছে হ্যাঁ মাত্র 4900 টাকা।
HDMI port, VGA পোর্ট থাকবে। মনিটরের প্রাইস তো এখন আগুন।
হ্যাঁ, মনিটর বাজারে আগুন হলেও আমরা যতটা সম্ভব কমায় রাখার চেষ্টা করেছি, ঠিক আছে। তাহলে এই সেটআপটি আপনারা পাবেন মনিটর সহকারে মাত্র 14,300 টাকায়। একটা জিনিস চিন্তা করেন, পিসির বাজেট কিন্তু 9400, 10,000 টাকা না। এখানে আপনার কোনো একটা প্রোডাক্ট কি প্রসেসর ছাড়া আপনি কি কোনো জিনিস খোলা পাইছেন?
সবগুলা ইনটেক।
প্রত্যেকটা প্রোডাক্ট এখানে আসার পরে আনবক্স করা হবে। এই যে র্যাম দেখতে পাচ্ছেন, এসএসডি দেখতে পাচ্ছেন, মাদারবোর্ড, তারপরে আপনার ক্যাসিং ইনটেক আছে, এটা জাস্ট আমরা ভিডিওর সাথে নিয়ে আসছি।
জি
Power supply, cooling fan, monitor, প্রত্যেকটা পার্টসই থাকবে ইনটেক, যেটা অন্য কোনো দোকানে যাবেন গেলে দেখা যাচ্ছে যে এই বাজেটের মধ্যে কেউ নতুন প্রোডাক্ট আপনার দেওয়ারই সাহস পায় না, ঠিক আছে। তো আমরা সব চেষ্টা করি টেকনোলজি বিডি থেকে পিসি কিনে যেন কেউ ঠকে না যায়, যেন আফটার সেল সার্ভিসটা বেটার পাই। সবচেয়ে বড় কথা হলো আপনার আমি লক্ষ টাকার জিনিস দিলেও এই জিনিসটা ওয়ারেন্টি আসতে পারে এবং ওয়ারেন্টিতে আসার পরে যেন আপনি একটা ভালো সার্ভিস পান, এই জিনিসটা মাথায় রেখে আপনার পিসি যেখান থেকে ইচ্ছে বিল্ড করেন, সমস্যা নাই। করতে যাওয়ার আগে টেকনোলজি বিডির কথা মাথায় রাখবেন, কারণ টেকনোলজি বিডি থেকে আফটার সেল সার্ভিস ইতিমধ্যে অনেকেই ভালো পেয়েছে, বর্তমানে পাচ্ছে, আগামীতেও ইনশাল্লাহ পাবে।
ইনশাল্লাহ,
আর শুধু সার্ভিস না, আমি শুধু সার্ভিস নিয়ে কথা বলি না, আফটার সেল সার্ভিস তো অবশ্যই থাকবে। ছাড়া রিজনেবল প্রাইস, আপনার কষ্টের টাকা যেন বৃথা না যায়, রিজনেবল প্রাইসে যেন আপনার প্রোডাক্টগুলো পান এবং সেই প্রোডাক্টগুলো যেন অরিজিনাল এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট যেন আপনার হয়, একটা কম্পিউটার যেন আপনার মানে কষ্টের যেন শিকার না হন, যেন পিসিটাই অনায়াসে আপনি 5 বছর চালাইতে পারেন, কাজ করতে পারেন। এইরকম সবগুলো বিষয় মাথায় রেখে আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি কিন্তু বিজনেস এগিয়ে নিচ্ছি। আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমাদের সার্ভিস নিয়ে কোনো কমপ্লেন নাই, সার্ভিস নিয়ে টেকনোলজি বিডি কোনো কম্প্রোমাইজ করে না, ঠিক আছে।
ইনশাল্লাহ।
তো এরপর আমরা 2 নম্বর প্যাকেজে চলে যাব। 2 নম্বর প্যাকেজটিতে দিয়ে যারা আপনারা পাবজি, ফ্রি ফায়ার গেম খেলতে চান, ফটোশপের কাজ করতে চান, অফিসিয়াল কাজ করতে চান, বেসিক লেভেলের কাজগুলো আপনারা স্মুথলি করতে পারবেন। এছাড়া যারা টুকটাক এডিটিংয়ের কাজ শিখতে চান, কাজ করতে চান এবং আপনার ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, কোডিংয়ের কাজ, এগুলো কাজগুলো আপনারা সুন্দরভাবে করতে পারবেন। Premiere Pro, Illustrator, Premiere Pro, তারপর আপনার আফটার ইফেক্ট, ফিল্মোরা, ক্যামটাসিয়া সফটওয়্যার দিয়ে এডিটিং কাজ করতে পারবেন। তো এই প্যাকেজটার দাম আসছে মনিটর সহকারে, মনিটর ছাড়া আসছে 12,100 টাকা এবং মনিটর সহকারে আসছে মাত্র 17,000 টাকা।
17,000 টাকায় complete set up,
complete set up, সাথে হেডফোন ফ্রি থাকবে। Intel Core i5 4 generation একটি প্রসেসর, 2 বছর ওয়ারেন্টি থাকবে, সরি 1 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইস রাখা আছে মাত্র 2000 টাকা। পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন র্যাম নিয়েছি 16 GB, 8 GB, 8 GB, 16 GB, price রাখা হয়েছে 3 বছর ওয়ারেন্টি সহকারে মাত্র 1800 টাকা।
16 GB,
এরপরে আমরা এখানে আলিমোটো ব্র্যান্ডের 128 জিবি এসএসডি নিয়েছি, প্রাইস রাখা হয়েছে মাত্র 1500 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা ভালো একটি RGB cooler নিয়েছি, মাত্র 500 টাকা দাম রাখা হয়েছে। এবং অ্যাটলাসের একটি 81 সিরিজের মাদারবোর্ড নিয়েছি, ইনটেক, ফুল ইনটেক একটি মাদারবোর্ড, অফিসিয়াল প্রাইস রাখা হয়েছে মাত্র 2800 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে। এবং গেমিং ক্যাসিং দেখতে পাচ্ছেন, বুলেট সিরিজের রেভেঞ্জারের একটি ক্যাসিং, প্রাইস রাখা হয়েছে মাত্র 2300 টাকা, তিনটা RGB fan সহকারে। এবং সাথে 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি, 2 বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস রাখা হয়েছে মাত্র 1200 টাকা। এবং 19 ইঞ্চি একটি অ্যাটলাসের মনিটর নিয়েছি, প্রাইস রাখা হয়েছে মাত্র 4900 টাকা। তাহলে টোটাল এই সেট আপটির দাম আসছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা মনিটর সহ।
মনিটর সহকারে 16,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি, 81 সিরিজের motherboard, Intel Core i5 4 generation processor, gaming casing এবং মনিটর। চাইলে আপনারা কাস্টমাইজ করে কমায় বাড়ায় নিতে পারবেন। এবং প্রসেসরটা দেখতে পাচ্ছেন i5-এর 4 জেন নিয়েছি, যদি 1800 টাকা অ্যাড করেন তাহলে আপনারা Core i7-এর 4 জেনারেশন এই বিলটিতে নিতে পারেন, সেক্ষেত্রে পারফর্ম কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে?
রাইট,
তো এই ছিল 2 নম্বর প্যাকেজ।
আর কাস্টমাইজ তো করা যাবে ভাইয়া।
এরপরে সব কিছু যে কোনো প্যাকেজ কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে প্যাকেজ বানিয়ে নিতে পারবেন। আর যদি আপনাদের পছন্দ অনুযায়ী কম্পিউটার বানাইতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা কনফিগারেশন পাঠিয়ে দিবেন, প্রাইসে ম্যাচ করলে ভালো লাগলে আমাদের দোকানে এসে আপনারা পিসি বিল্ড করে নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে,
আমাদের কাছে সবসময় ডিসকাউন্ট প্রাইসে পাবেন এবং অফিসিয়াল প্রোডাক্ট এবং আফটার সেল সার্ভিসটা আশা করি ভালো পাবেন। এই কথাটা আমি কেন বলে আপনারা বলতে পারবেন না, মনে হয় যে ভাই আসলে এটা মনে হয় বাড়াই বাড়াই বলে, কারণ আমি এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে আপনি যে হোয়াটসঅ্যাপ করবেন আমি কিন্তু নিজেই রিপ্লাই করি।
হুম হুম
এছাড়া আপনি যে এখানে পিসি বিল্ড করতে আসবেন আমার সাথেই আপনার কমিউনিকেশন হবে। এছাড়া আমার পাশেই পিসি রেডি করা হবে। অনেক দোকানে দেখবেন যে আপনি পিসি কিনবেন এক জায়গায়, পিসি বিল্ড হবে আর এক জায়গায়, আপনি দেখতেই পারবেন না আপনাকে কি জিনিস দেওয়া হচ্ছে, ঠিক আছে? যারা অনলাইনের ক্ষেত্রে অর্ডার করবেন তারা ভিডিও কলে থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে? আর সার্ভিসটাও বিশেষ করে আমি নিজেই দেখি, তো সবগুলো বিষয় আমি নিজেই হ্যান্ডেল করার চেষ্টা করি, যার কারণে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমার দ্বারা কোনো কাস্টমার যেন মনোক্ষুণ্ণত না হয়, সার্ভিস নিয়ে যেন কেউ কোনো কমপ্লেন করতে না পারে।
ইনশাল্লাহ
কারণ এটা আমার আসলে মূল বিজনেসের মূল হাতিয়ার হলো একটা, সবকিছুর মূল জিনিস হলো আপনার সার্ভিস। সার্ভিসটা ভালো দিলে আপনারা আমাকে খুঁজে নেবেন, ঠিক আছে? তো আমি আপনাকে বলবো না ভাই এটা নেন এটা নেন, সার্ভিস ভালো লাগলে একদিন নেবেন, পরবর্তীতে বন্ধু বান্ধবকে আমাদের কাছে পাঠাবেন, ঠিক আছে?
সাজেস্ট করবেন। জি,
হ্যাঁ, তো এরপর আমরা 3 নাম্বার প্যাকেজে চলে যাব।
8 জেনের পিসি,
হ্যাঁ, 8 জেনারেশন Core i3-র একটি প্যাকেজ। অনেকেই চেয়েছিলেন, অনেকেই মেসেজ করেছিলেন ভাই আমার বাজেট তো 20,000 টাকার আশেপাশে, মনিটর সহকারে একটা গেমিং সেট আপ দেখান যেটা দিয়ে আমি PUBG, free fire, GTA 5 এর মতো গেম খেলতে পারবো এবং Premiere Pro, After Effect, Filmora দিয়ে ভিডিও এডিটিংয়ের জন্য কাজ করতে পারি, ফটোশপের কাজ করতে পারি, কোডিং করতে পারি, ডিজিটাল মার্কেটিং এবং সবশেষ ফ্রিল্যান্সিং স্মুথলি করার মতো একটা বিল্ড। মনিটর সহকারে মাত্র বাজেট এসেছে 20,900 টাকার সাথে কিন্তু একটা হেডফোন সম্পূর্ণ ফ্রি থাকবে। তো এখানে আমরা ইন্টেল কোর i3 8 জেনারেশনের প্রসেসর নিয়ে এসেছি। বর্তমান সময় খুবই জনপ্রিয় একটি প্রসেসর, 8100 মডেল। প্রাইস রাখা হয়েছে মাত্র 2500 টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
i3 8 gen,
i3 8 generation.
okay,
আপনারা চাইলে আমরা এমন একটি মাদারবোর্ড নিয়েছি, এই মাদারবোর্ডটিতে 6 generation, 7 generation, 8 generation, 9 generation পর্যন্ত প্রসেসর এখানে সাপোর্ট করে।
7 generation
সো আপনার যে কোনো ইচ্ছা 6 জেন থেকে শুরু করে 9 জেনারেশন যে কোনো প্রসেসর আপনারা আপনাদের ইচ্ছা মতো লাগাইতে পারবেন, ঠিক আছে। তো আমরা যদিও প্যাকেজে i3 8 generation নিয়েছি, এটার মডেল হলো 8100, 8100T, 8100S, 7100T বা 7100S। S এবং টি এই ধরনের প্রসেসর আপনারা কখনোই নেবেন না, কারণ স্পিড খুবই কম পাওয়া যায় বাজারে, ঠিক আছে। দামও কিন্তু দেখবেন 200-300 টাকা কম পাওয়া যায় এবং এগুলোর কোয়ালিটি বা স্পিড অনেক কম। এই জন্য টি বা এস ছাড়া যেগুলো 8100 বা 7100 শুধু এই সকল প্রসেসরগুলো নেবেন। এবং আমি কিন্তু চেষ্টা করি এগুলো দিয়ে বিল্ড করার, কারণ হয়তো আমি ওইটা দিলে আপনার হয়তো আমার 200 লাভ হবে বা 300 লাভ হবে, বাট আপনার পারফর্মটা কিন্তু ঠিক মতো পাবেন না। একবার আপনার পিসিটা বিল্ড করে গেলে আমার টেকনোলজি বিডির কথা কিন্তু আপনার মনে করবেন না দ্বিতীয়বার। তো আমি চেষ্টা করি যেন 200-400-300 টাকা 500 টাকার জন্য কাস্টমাররা যেন খারাপ সার্ভিস পায়, এরকম কোনো প্রোডাক্ট যেন আমি না দিই। সবসময় আমার জানা সত্ত্বে কখনো আমি এরকম করি না, ঠিক আছে। তো i3 8 generation, এটা 1 বছর ওয়ারেন্টি সহকারে দাম রাখা হয়েছে 2500 টাকা। তারপরে 8 জিবি একটা কুলার নিয়েছি HF 350 মডেলের, প্রাইস রাখা হয়েছে মাত্র 500 টাকা।
350
তারপর আমরা এখানে দেখতে পাচ্ছেন র্যাম নিয়েছি DDR4 8 GB ADATA ব্র্যান্ডের, 2 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 1400 টাকা। যদি সম্ভব হয় আরও 1400 টাকা অ্যাড করে 16 জিবি র্যাম নিয়ে নেবেন, পারফরমেন্স কিন্তু দ্বিগুণ হয়ে যাবে।
বুস্ট হবে,
এরপর আমরা NVMe SSD নিয়েছি স্পিড ব্র্যান্ডের 256 জিবি NVMe, price রাখা হয়েছে মাত্র 2200 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি, এই মাদারবোর্ডটা হলো আপনার রিভেঞ্জার ব্র্যান্ডের 311 সিরিজের একটি মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, 6 জেন থেকে 9 জেন সাপোর্ট করবে, NVMe slot আছে এবং 32 জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করবে 2666 মেগাহার্জের।
3 বছর ওয়ারেন্টি সহ, সর্বোচ্চ
মাদারবোর্ডের প্রাইস রাখা আছে মাত্র 5500 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটি নিয়েছি, এই ক্যাসিংটি হলো আপনার অভো ব্র্যান্ডের T2W মডেলের একটি ক্যাসিং, 5টা ARGB fan সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 3400 টাকা এবং 2 বছর ওয়ারেন্টির একটি পাওয়ার সাপ্লাই নিয়েছে 350 ওয়াটের, প্রাইস রাখা হয়েছে মাত্র 1200 টাকা এবং 19 ইঞ্চি অ্যাটলাসের একটি মনিটর, যার দাম রাখা হয়েছে মাত্র 4900 টাকা। টোটাল এই সেট আপটি 20,900 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
8 জেনারেশন সেটআপ।
হ্যাঁ, 8 জেনারেশন একটি set up, powerful set up, সব ধরনের কাজ স্মুথলি করা যায়। এবং এই প্যাকেজটিতে আমরা 311-র জায়গায় যদি 110 বা 250 অথবা 310 মাদারবোর্ড ব্যবহার করতাম, তাহলে কিন্তু প্রায় 1200 টাকা প্রাইস কমে আসতো।
হুম হুম
সেই ক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টিটা মাদারবোর্ডের হতে 1 বছর। আপনারা যদি বাজেট এখান থেকে কম থাকে কমাইতে চান, তাহলে কাস্টমাইজ করে 110 দিয়েও বিল্ড করতে পারবেন, ঠিক আছে।
পারবেন, ঠিক আছে।
যে কোনোভাবে কাস্টমাইজ করার সুযোগ থাকবে। এরপর আমরা চলে যাব লাস্ট যে প্যাকেজ, 4 নম্বর প্যাকেজ, এটা 5600 জিটি দিয়ে মোস্ট পপুলার একটি প্যাকেজ এবং বর্তমান সময়ে ব্যাপক জনপ্রিয় একটি প্যাকেজ।
মানে মোস্ট পপুলার একটি প্যাকেজ,
কারণ 5600 জি, 5600 জিটি একসময় কিন্তু অনেক দাম ছিল।
রাইট?
5600 জি এর কথাই চিন্তা করি, প্রচুর পরিমাণে বিল্ড হয়েছে 5600 জি দিয়ে। এর মধ্যেই কিন্তু 5600 জিটি প্রসেসর আমাদের মাঝে এসেছে।
আপডেট,
হ্যাঁ, এবং 5600 জি এর থেকে একটু আপডেট, ঠিক আছে, পারফরমেন্সটা একটু বেশি আছে।
পারফরমেন্সও বুস্ট,
তো 5600 জিটি দিয়ে আজকে বিল থাকবে মনিটর সহকারে মাত্র 34,900 টাকায়, মনিটর সহ।
মনিটর সহ। ওকে,
চিন্তা করেন 35,000 টাকার নিচে আজকে বিল থাকবে।
তাও 5টা ইনফিনিটি ফ্যান সহ কেস দিয়ে,
যারা 5টা ইনফিনিটি ফ্যান সহ কেস গেমিং ক্যাসিং দিয়ে একটা বিল থাকবে। তো 5600 জিটি দিয়ে আমরা 34,900 টাকায় একটা প্যাকেজ সাজিয়েছি। এই প্যাকেজটি থাকছে Ryzen 5 5600 GT package, processor থাকবে, যেটা দাম রাখা আছে মাত্র 13,000 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
ইনটেক।
হ্যাঁ, ফুল ইনটেক একটি প্রসেসর দেখতে পাচ্ছেন। এটা হলো আনবক্স করা হবে আপনারা আসার পরে।
ওকে,
6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি সহকারে এটার দাম রাখা হয়েছে মাত্র 13,000 টাকা। যদি কেউ এই বিল্ডের সাথে, হ্যাঁ 5600 জিটি দিয়ে যদি কেউ 5700 জি দিয়ে নিতে চান নিতে পারেন, সেক্ষেত্রে 1800 টাকা অ্যাড করে এই সেম বিলটা কিন্তু আপনারা 5700 জি Ryzen 7-এর AM4 সকেটের পাওয়ারফুল প্রসেসর যেটা, সেটা দিয়ে কিন্তু বিল সাজিয়ে নিতে পারবেন।
13,000 টাকা, 5600 জিটি। ঠিক আছে,
এরপর আমরা মাদারবোর্ড নিয়েছি আইগো ব্র্যান্ডের B450 D4 plus, 3 বছর ওয়ারেন্টি সহকারে মাদারবোর্ডের দাম রাখা হয়েছে মাত্র 6800 টাকা। এবং আমরা 16 জিবি র্যাম নিয়েছি DDR4-এর স্পিড ব্যান্ডের 5 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 2800 টাকা। এবং এটা লিজেন্ড ব্র্যান্ডের 256 জিবি একটি NVMe নিয়েছি, দেখতে পাচ্ছেন অফিসিয়াল ইনটেক একটা SSD 256 GB NVMe, হ্যাঁ গ্লোবালের প্রোডাক্ট, প্রাইস রাখা হয়েছে মাত্র 2800 টাকা।
গ্লোবালের প্রোডাক্ট,
এবং আমরা একটি ক্যাসিং নিয়েছি অভো ব্র্যান্ডের T2W মডেলের 5টা RGB fan সহকারে, ক্যাসিংটির প্রাইস রাখা হয়েছে মাত্র 3400 টাকা।
চমৎকার ডিজাইন,
এবং সাথে 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি 1200 টাকা দাম।
জেনুইন ওয়াটের অফিসিয়াল প্রোডাক্ট,
হ্যাঁ জি জি। এরপর আমরা 19 ইঞ্চি একটি অ্যাটলাসের মনিটর নিয়েছি, প্রাইস রাখা হয়েছে 4900। টোটাল এই সেট আপটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 34,900 টাকা। মনিটর ছাড়া দিতে 5600 জিটি দিয়ে মনিটর ছাড়া দিতে পারবেন মাত্র 30,000 টাকা এই প্যাকেজটা, ঠিক আছে, বেস্ট প্রাইস এবং ধামাকা একটা প্যাকেজ, মানে এক কথায় অসাধারণ প্যাকেজ।
5600 জিটি দিয়ে, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
আজকে যে চারটা প্যাকেজ সাজিয়েছি চারটায় অসাধারণ প্যাকেজ। তো আমরা ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের 3 নম্বর প্যাকেজটিতে আমরা একটু ক্যাসিংটা মিস্টেক করছিলাম। ক্যাসিংটা হলো লাস্টের প্যাকেজে অভো ব্র্যান্ডের ক্যাসিং, এবং হ্যাঁ আমরা এটাতে বলে ফেলছি অভো, বাট এই ক্যাসিংটা এবং এই ক্যাসিংটা দেখতে কিন্তু সিমিলারই, কিন্তু এটা হলো মোনাকের একটি ক্যাসিং আইস্কুল মডেলের,
বাট আমরা এটাতে বলেছি অভো, এটা মিষ্টি বক্স, সরি মিষ্টি বক্স বলে ফেলছি। এটার মডেল হচ্ছে মোনার্কের আইস্কুল।
মোনাকের আইস্কুল হোয়াইট কালারের 5টা RGB fan সহ। এটার প্রাইস আমরা আজকে এই প্যাকেজে রাখছি হলো 2600 টাকা মাত্র, ঠিক আছে।
ঠিক আছে,
এবং লাস্টের যে প্যাকেজটা দেখছেন এইটা হলো আপনার 3400 টাকা, অভো T2W মডেলের প্যাকেজ, ইনফিনিটি ফ্যান সহকারে।
ইনফিনিটি ফ্যান দিয়ে।
তো এই ছিল চারটা প্যাকেজ আজকের ভিডিওতে। দেখা হবে নেক্সট ভিডিওতে, আরো আকর্ষণীয় ডিসকাউন্ট প্যাকেজ থাকবে এবং বেস্ট বেস্ট কিন্তু বিল থাকবে। আজকের এই বিলগুলো ছাড়াও আপনাদের পছন্দ অনুযায়ী বিল কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন আপনারা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।